আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী রাজনীতি করি এবং আপনারা যারা বামপন্থী রাজনীতি করেন, আপনাদের আর আমাদের মধ্যে কি তফাৎ কি জানেন? আমাদের রাজনীতি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে হকের পথে চলা, ইসলামের পথে চলা, কিভাবে ন্যায়কে প্রতিষ্ঠা করা, কিভাবে দুর্নীতির প্রতিবাদ করা, কিভাবে বেগানা নারীর থেকে নিজেকে হেফাজত করা এবং সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আর আপনাদের রাজনীতি আপনাদেরকে শেখায় টেন্ডারবাজি, দখলদারিত্ব, চাঁদাবাজি, মেলামেশা, ফেরি মিক্সিং, এগুলো হচ্ছে আপনাদের রাজনীতি। তাই আপনাদেরকে বলবো, মৃত্যু তো ভাই একদিন হবে, সেই দিন যেই দিন মালাকুল মাউত আমাদের সামনে এসে উপস্থিত হবে, সেই দিন আর আমরা কোনো পার পাবো না। তাই ভাই বলবো, রাজনীতি এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য হোক এবং মুসলমানের চলা, প্রতিটি কাজ, প্রতিটি কর্ম সব কিছু যেন লিল্লাহিয়াতের জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়। তাই বলবো, আসুন ভাই, যোগ দেন দিন কায়েমের লক্ষ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করুন।